যখন কোন ব্যক্তি যখন গুনাহ করে ফেলবে, তার জন্য একটা রাস্তা, তার জন্য একটা পথ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? সেই জন্য রব্বুল আলামিন বলেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো, ফিরে আসো। তোমাদের ভুল ত্রুটি হতে পারে স্বাভাবিক। এখন তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যাবর্তন করো, ফিরে আসো, তওবা করো, ইস্তেগফার করো, তাহলে তোমরা দুনিয়ার জীবনেও সাকসেস হয়ে যাবে, আখিরাতের জীবনেও সাকসেস হয়ে যাবে। সুবহানাল্লাহ আসতে বলেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাউ তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, একবার আলহামদুলিল্লাহ বলবে, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার কারণে আসমান ও জমিনের মাঝে যে ফাঁকা জায়গা আছে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। ভাইরা আবার আমি যে কথা বলতেছিলাম, মানুষ গুনাহ করবে স্বাভাবিক, সে পুরুষ হোক নারী হোক, পৃথিবীর বুকে থাকতে হলে আমার দ্বারাতে জিনা হবে, আমার দ্বারাতে চুরি হবে, ডাকাতি হবে, রাহাজানি হবে, আমার দ্বারাতে বিভিন্ন রকমের অপরাধ সংঘটিত হবে। এর জন্য রব্বুল আলামিন তওবার দরজা উন্মুক্ত রেখেছে। এই জন্য রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে প্রত্যাবর্তন করো, ফিরে আসো, তওবা করো। যখন তোমরা তওবা করবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করবে। আর যখন তোমরা জান্নাত যখন পেয়ে যাবে, তখন বলেন এই লোকটা সাকসেস হতে পারবে কি পারবে না? সেই জন্য আল্লাহ বলেন, লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যখন তওবা করে মৃত্যুবরণ করবা, আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ মাফ করে তোমাদেরকে জান্নাত দান করবেন। তোমাদেরকে আল্লাহ তাআলা এমন জান্নাত দান করবেন যেটা কোনোদিন চক্ষু কোনোদিন দেখে নাই, কোনো হাত কোনোদিন স্পর্শ করে নাই, অন্তরের মধ্যে কোনোদিন কল্পনা জল্পনা আসে না। কথাগুলো বুঝাইতে পেরেছি? কথা ক্লিয়ার?
অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটি তওবা করো।